Indian news TV channel থেকে আজকের বিশেষ বিশেষ খবর। ভয়ঙ্কর দুর্যোগ নিয়ে নয়া সতর্কতা জারি দক্ষিণবঙ্গে। আবহাওয়ার খবর। সোমবারের মধ্যে না হলে হাইকোর্টের এক নির্দেশে ঘুম উড়ল রাজ্যের। আমি ক্ষমা চাইছি, হামলার জন্য দুঃখ প্রকাশ শাহজাহানের। ইডির কাছে আর কি কি ফাঁস? হাঁসফাঁস করা গরম, দোসর তাপপ্রবাহ, প্রাণ ওষ্ঠাগত হবে এপ্রিলেই। কলকাতায় শুরু হবে বাসের আকাল, চরমে উঠবে যাত্রী ভোগান্তি।
আসছি বিস্তারিত খবরে।
ভয়ঙ্কর দুর্যোগ নিয়ে নয় সতর্কতা জারি দক্ষিণবঙ্গে। আবহাওয়ার খবর। সামনেই পয়লা বৈশাখ, আর বৈশাখ মাস মানেই তুমুল গরম। গত কয়েক সপ্তাহ ধরে বৃষ্টিতে খানিকটা বাউন্ডারির মধ্যেই রয়েছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তবে এবার আবহাওয়া বদলে পূর্বাভাস। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোথাও আর বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার হুড়মুড়িয়ে বাড়তে চলেছে তাপমাত্রা। এপ্রিলে দক্ষিণবঙ্গের বহু জেলায় তাপমাত্রা পেরিয়েছে 40 ডিগ্রির গণ্ডি। মাঝে সাময়িক বিরতি হলেও এবার ফের বাড়বে তাপমাত্রা। শনিবার থেকেই তাপমাত্রার ব্যাটিং চলবে। আগামী কয়েকদিনে রাজ্যের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আজ শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। এছাড়া বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে। আপাতত বৃষ্টি হবে না কলকাতাতেও। শনিবার দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়ার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টি হতে পারে। তবে তাতে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, উল্টে বাড়বে তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে অধিক তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকলেও উত্তরে ভিন্ন চিত্র। আগামী 7 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে অধিক বৃষ্টি হতে পারে। সোমবারের মধ্যে না হলে হাইকোর্টের এক নির্দেশে ঘুম উড়ল রাজ্যের। আদালত অবমাননার অভিযোগে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি, সিআইডির বিরুদ্ধে আগেই রুল জারি করেছিলেন আদালত। এবার দাড়িভিট কাণ্ডে এবার আরও কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই মামলার বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, সোমবারের মধ্যে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবরা সশরীরে আদালতে না হাজির হলে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে।
এই মামলায় আদালত অবমাননার অভিযোগে একাধিকবার রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডির আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে কোনোবারই মানা হয়নি নির্দেশ। শুধু তাই নয়, হাজিরা দিতে না পারার কারণ জানিয়ে কোনো আবেদনও জমা পড়েনি আদালতে। বারংবার তাদের এই আচরণে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, 2018 সালের সেপ্টেম্বর মাসে উর্দুর বদলে বাংলা ভাষা শিক্ষক নিয়োগের দাবিতে উত্তাল হয়ে ওঠে উত্তর দিনাজপুরের দাড়িভিট। বাংলা শিক্ষক নিয়োগের দাবি জানিয়ে বিক্ষোভে নামে ছাত্ররা। উত্তপ্ত হয়ে ওঠে স্কুল ক্যাম্পাস। সেখানেই রাজ্য পুলিশের গুলিতে মৃত্যু হয় দুই ছাত্রের। মর্মান্তিক এই ঘটনা ঘিরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। পুলিশের দিকে আঙুল উঠলেও প্রথম দিকেই অভিযোগ অস্বীকার করেছেন তারা। এরপরে ন্যায্য বিচার চেয়ে আদালতে মামলা হলে ছাত্র মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার সিআইডি তদন্তের নির্দেশ দিলেও তাতে ভরসা পায়নি মৃত ছাত্রের পরিবার। এনআইএর তদন্তের দাবি তুলে আদালতের দ্বারস্থ হয় তারা। 2023 সালে এই মামলার তদন্তভার এনআইএর হাতে তুলে দেয় হাইকোর্ট। পাশাপাশি নিহতদের পরিবারের আর্থিক সাহায্যের কথাও আদালত জানায়। তবে 11 মাসের বেশি সময় কেটে গেলেও আদালতের কোনো নির্দেশই মানা হয়নি। আদালত অবমাননার সেই ঘটনাতেই রুল জারি করেছিলেন জাস্টিস মান্থা। পরবর্তীতে এই নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য। তবে একক বেঞ্চের সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে চায়নি ডিভিশন বেঞ্চ। ফলত ঘুরে বিচারপতি মান্থার এজলাসেই ফের উঠেছে মামলা। শুক্রবার এই মামলার শুনানিতেই বিরাট কড়া নির্দেশ আদালতের। আমি ক্ষমা চাইছি, হামলার জন্য দুঃখ প্রকাশ শাহজাহানের। ইডির কাছে আর কি কি ফাঁস? 5ই জানুয়ারি সন্দেশখালীতে রেশন দুর্নীতির তদন্তে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে তার অনুগামীদের হাতে মার খেয়েছিল ইডি। যে ঘটনা নিয়ে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য রাজনীতি। অবশেষে সেই ঘটনার জন্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির কাছে ক্ষমা চাইলেন সন্দেশখালী কাণ্ডের মূল হোতা শাহজাহান। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে এমনটাই খবর মিলেছে। বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন শেখ শাহজাহান। চলছে টানা জিজ্ঞাসাবাদ। ইডি সূত্রে খবর, জিজ্ঞাসাবাদ চলাকালীনই 5ই জানুয়ারির ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন শেখ শাহজাহান। তিনি বলেছেন, ওই দিন আধিকারিকদের হেনস্থা বা মারধর করার কোনো নির্দেশ তিনি দেননি, কোনোটাই পরিকল্পনা করে করা নয়। পাশাপাশি ওই দিনের ঘটনা পূর্ব পরিকল্পিত হামলা বলে যে অভিযোগ করা হচ্ছে তা ঠিক নয়। তবে যেহেতু তার এলাকায় গিয়ে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তাই তার দায় তিনিই নেবেন। ইডি আধিকারিকদের কাছে সেদিনের ঘটনার জন্য নাকি দুঃখ প্রকাশ করেছে শাহজাহান। প্রসঙ্গত, গত জানুয়ারি মাসের ঘটনার পর টানা 2 মাস পালিয়ে ছিলেন শেখ শাহজাহান। এরপর ইডি পেটানোর ঘটনার 55 দিন পর অবশেষে গত ফেব্রুয়ারি মাসে পুলিশের জালে ধরা পড়ল সন্দেশখালীর বাঘ। এরপর সিআইডি হেফাজতে নেওয়া হয় তাকে। সেখান থেকে বহু টানাপোড়েনের পর আদালতের নির্দেশে সিবিআই শাহজাহানকে যে হেফাজতে পায়, সেই হেফাজতের মেয়াদ শেষে তাকে 12 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল আদালত। বর্তমান জমি সংক্রান্ত মামলার অভিযোগে আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি হেফাজতে রয়েছেন তিনি। হাঁসফাঁস করা গরম, দোসর তাপমাত্রা, প্রাণ ওষ্ঠাগত হবে এপ্রিলেই। এপ্রিল মাসের বেশ কয়েকটি দিন কেটে গেছে, ইতিমধ্যে দিল্লির তাপমাত্রা অসহ্যকর হয়ে উঠেছে।
গ্রীষ্মকালে সূর্যের তেজ বৃদ্ধির সাথে সাথে বিকেলেও দিল্লিতে দেখা যায় রোদের খেলা। দুটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে এখনও দিল্লির সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেনি। তবে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে তীব্র গরমের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর বলেছে, আগামী কয়েকদিনে 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে দিল্লির তাপমাত্রা। নাজাফগড় আবহাওয়া স্টেশন রাজধানীর তাপমাত্রা বৃহস্পতিবার 40.1 ডিগ্রি রেকর্ড করেছে। সাফদারজাং বেস স্টেশন বুধবার এবং বৃহস্পতিবার যথাক্রমে 29.1 এবং 29 ডিগ্রিতে শহরের তাপমাত্রা রেকর্ড করেছে দিল্লির। আবহাওয়া দপ্তর মনে করছে, পশ্চিমী ঝঞ্ঝার ফলে 14 এপ্রিল থেকে দিল্লির তাপমাত্রা নেমে আসতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসে। বৃহস্পতিবার থেকে কিছু কিছু জায়গায় শুরু হয়েছে বৃষ্টি। শনি ও রবিবার বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরে এক কর্মকর্তা জানিয়েছেন, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঝোড়ো হাওয়া সহ হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হচ্ছে। এছাড়াও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিদর্ভ, উত্তর ও অভ্যন্তরীণ কর্ণাটক, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমা এবং তেলেঙ্গানায়। এপ্রিল জুন মাসে দেশের অধিকাংশ জায়গায় স্বাভাবিকের থেকে বেশি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তবে মিলিয়ে বলা যায়, নাজেহাল অবস্থা হবে দেশবাসীর। কলকাতায় শুরু হবে বাসের আকাল, চরমে উঠবে যাত্রী ভোগান্তি। দুয়ারে লোকসভা নির্বাচন। নির্বাচন উপলক্ষে ইতিমধ্যে রাজ্যে আসতে শুরু করে দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। আর কেন্দ্রীয় বাহিনীর জন্য কলকাতার রাস্তা থেকে বহু সংখ্যক বাস তুলে নিচ্ছে কমিশন। কলকাতা শহরে প্রতিদিন 35,000 প্রাইভেট বাস চলাচল করে। এর মধ্যে প্রায় 500 বাস কমিশন চেয়েছে নির্বাচনের জন্য। লোকসভা নির্বাচনের জন্য বাংলা নির্বাচন কমিশন সিএপিএফ এর 920 কোম্পানিকে আসার অনুরোধ করেছে। 20 এপ্রিলের মধ্যে বাংলায় চলে আসবে 263 কোম্পানি সিএপিএফ। বাস মালিকরা বলেছেন, আগামী দিনে আরও বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী আসলে আরও বেশি বাসের প্রয়োজনীয়তা হতে পারে। জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের তপন ব্যানার্জি এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, আগামী 1 জুন অর্থাৎ কলকাতায় যেদিন ভোট রয়েছে সেদিন প্রভাবিত হতে পারে শহরের 75% বাস রুট। এছাড়াও তপনবাবুর বক্তব্য, মে মাসে স্কুলগুলিতে গরমের ছুটি থাকায় কিছুটা সুরাহা হবে। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে বাস ও মিনি বাসের ভাড়া কিছুটা বাড়ানো হয়েছে। বাসের দৈনিক ভাড়া 2300 থেকে বেড়ে হয়েছে 2530 টাকা। মিনি বাসের ভাড়া 1900 থেকেও বেড়ে হয়েছে 2090 টাকা। সিটি সাবারবান বাস সার্ভিসের টিটু সাহা বলেন, স্বল্পতা আরও প্রকট হবে, কারণ এই বছর থেকে প্রচুর বাস পর্যায়ক্রমে 15 বছর পূর্ণ করার পরেও সিটি পুলে প্রতিস্থাপন করা হয়নি। আবার অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির নেতা রাহুল চট্টোপাধ্যায় জানিয়েছেন, ভোটের মরশুমে বাসের সংখ্যা কিছুটা কম থাকবে। পুলিশ প্রশাসনের তরফে তুলে নেওয়া বাস মিনিবাসের ভাড়ার অর্ধেক টাকা মিটিয়ে দেওয়ার আবেদন জানিয়েছি।
সংবাদ এখনকার মতো শেষ করছি। নমস্কার।